আসসালামু আলাইকুম। পঁচাত্তর লেভেলের অস্থির একটা আইডি মাত্র পনেরোশো টাকায় সেল হবে। আর আইডিটা কিন্তু আঠারো হাজারের মতো লাইক আছে। আর আইডির কালেকশন কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আছে। তো আইডিটা মাত্র পনেরোশো টাকা সেল হবে। আর যারা আইডিটা নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশনের নিচেও দেওয়া থাকবে। আর যারা পেজে নতুন আসছেন অবশ্যই পেজটা ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু অনেক কম দামে আইডি সেল করে থাকি। তো যারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আইডি নিতে চান তারা তো অবশ্যই তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর পেজে নতুন হলে কিন্তু অবশ্যই পেজটাতে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আইডি কালেকশনগুলো দেখুন, যদি ভালো লাগে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।